আল্লাহ শান্তি দে বাবা, তোমার আল্লাহ শান্তি দে বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ আমার শান্তি করছে আল্লাহ।
আচ্ছা কান্না করেন না, থাক, যান যান। আপনারে কয় টাকা দেবো আপনি বুঝতে পারবেন?
না না, আপনি কই দেবেন আমি এইরকম খুঁজে দেন ভাই।
হুম। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি। কে বাবা ঠিক করে
সকালে খাইছেন কি?
সকালে খাইছি এক বাবা দুটো রুটি দুটো পরোটা খাওয়াই বাবা।
এখন কিছু খাইবেন? আপনার যে এই যে জামার যে অবস্থা, আপনার আর জামা নাই?
আবু না, আমার তো যাবার দরকার বাবা, আমার তো যাবা লাগে বাবা।
দেখি, হ্যাঁ, এই যে আর একটাও জামা নাই।
না আমার
কয় টাকা দিলে আপনি খুশি হইবেন?
আবু আমি আমি আবু আমি কামার খুঁজি না, তুমি বাবা কামারি আমার দেবা, তোমার যা বলছো পাঁচটা দেবো আমি খুশি।
তাই
হ্যাঁ বাবা, আমি আবার হয়ে গেল আল্লাহ আমার তো বাবা দুঃখ দেখতে আনছি আমি।
আপনারে কয় টাকা দেবো আপনি বুঝতে পারবেন?
না না, আপনি কই দেবেন আমি এইরকম খুঁজে।
হুম, দেখেন, বলেন তো কয় টাকা দিছি?
আবু আমি বলবো দশটা কিলো না পারবে না।
দশ টাকা।
একশো। আলহামদুলিল্লাহ।
এইটা কত দেখেন তো, বলতে পারবেন?
না বাবা আমি বলতাম না বাবা।
পারবেন না? আমার টাকা আমারে দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ।
আসেন, আপনার একটা জামা বানাই দিই আমি, বুঝছেন? এই দর্জির দোকান আছে এখানে, আপনি জামার মাপ দেন, আপনার একটা জামা আমি বানাই দিচ্ছি। জুতা রাখেন, জুতা রাখেন। এখন মোটেও চোখে দেখেন না।
না বাবা,
তাহলে আপনি এই বাসার থেকে এখানে কিভাবে আসলেন?
ওই রিস্কায় নাম উঠেই দেয়, আবার রিস্কায় ওইতে ব্রিজে নামাই দেয়, ওই দোকানের পাশে পাশে ধরতে ধরতে।
কেউ লোক নাই।
না বাবা, আল্লাহ স্ত্রী বাবা মারা গেছে দুই বছর গাড়ি চালু করবে।
স্ত্রীও মারা গেছে না?
হ্যাঁ
এখন আপনার একটা জামা খুব দরকার না?
হয়তো জামাল একটু ভালো হবে আর
যেভাবে যেভাবে বলে সেভাবে সেভাবে দিয়ে।
বাবা মানে দিয়েছে বাবা, আমি কইতাম না দেখুন আমি মানে একটু জানো একটু ছাতা লাগলো জানো চিনে না দুনিয়ার লোক নাই বাবা, ওই মধ্যে মধ্যে দুম বাবা হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
পোলাপান নাই আছে বাবা, হ্যাঁ দিয়ে আছে, হারা দিয়ে
আপনি একটু একটু তারে খেয়াল কইরা রাস্তায় দেখলে একটু ডাক দিয়ে দিয়ে দেবেন তারে।
হ্যাঁ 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 বললাম
হ্যাঁ, ওইটাই দেন। হ্যাঁ, আমি শোনেন, এই জামা বানানোর টাকা আমি দিচ্ছি ভাই, কয় টাকা হয় একটু দেখেন তো?
তেরোশো পঁচিশ টাকা।
বারোশো টাকা রাখলে হয় না?
না
রাখেন কাকা,
বাবা আলহামদুলিল্লাহ বাবা।
বারোশো টাকা হয়েছে। হ্যাঁ, আমি দিয়ে গেছি, আপনারা টাকা পয়সা দিতে হইবে না, আপনি আসিয়া নিয়ে যাইয়েন।
হ্যাঁ
আর আজকে দুপুরে হোটেলে খাইয়েন এই টাকা দিয়া, আর দোয়া করেন।
আবার দোয়া করি না বাবা, এই আমার আর
হ্যাঁ, খুশি হয়েছেন আপনি? হ্যাঁ, আসেন।
আল্লাহ খেয়ে বাবা তো
দোয়া করবেন। আরে পাঞ্জাবিটাই আপনি গায়ে দেবেন, আপনি চোখ দিয়ে আছে।
আল্লাহ
এই লাঠি
তোমার ধরা লাগবে না বাবা।
না দি, সমস্যা নাই, এইটা ওই পায়, এইটা ওই পায়।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি যে লক্ষ্মী আইজ আল্লাহ আল্লাহ মাওলা আমার শান্তি করছে আল্লাহ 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 মাওলা আমার শান্তি করছে আল্লাহ শান্তি মাওলা
আচ্ছা কান্না করেন না, থাক, যান যান। আচ্ছা কান্না করেন না, থাক, যান যান যান। আপনি ওই টাকা দিচ্ছেন না, টাকা দিয়ে দুপুরে খাইয়ে না।
শুকুর আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ শান্তি দে বাবা, তোমার আল্লাহ শান্তি দে বাবা, আল্লাহ শান্তি দে বাবা, তোমার আল্লাহ শান্তি দে বাবা।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে।
আমার মাথায় যত তোমার জন্য আমার হায়াত বাবা।
আচ্ছা ঠিক আছে, যান।
আবু আবার তুমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। মানবতার জয় পেজটি ফলো দিবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার এলাকার গরিব, অসহায় এবং বেওয়ারিশ মানুষের সন্ধান দিয়ে আমাকে সহায়তা করবেন।